এই নবী নিয়ে উত্তরপ্রদেশের আদিত্যনাথ যোগী নাকি মুখ্যমন্ত্রী, হ্যাঁ, ওই এলাকা তো মুসলমান আছে, তা মুসলমান রয়েছে, তার ধর্মের কথা, তার নবীর কথা নাম নিতে গিয়ে 25 জনকে গ্রেফতার করে। শুধু লিখেছিল ফেস্টনে আইলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আইলা মানে আমি ভালোবাসি, কাকে ভালোবাসি? নবীকে। তা আমার ধর্মের আমার যে নেতা, আমার যে বাদশাহ এসেছেন, আমার বাদশার নাম ধরতে মাত্র আমাকে জেল। একই দুনিয়ার হালত, একই ভারতবর্ষের অবস্থা। তো আমার ভাইরা বাবাজিরা, আজ খুব করুণ দিন এসেছে, ওয়াজ করব কখন, সময় তো খুবই কম। তো দুটো কথা শুনবে কারা? আবার তো রাস্তা হই হই করে ঘুরছে। আবার আমি রাস্তা দিয়ে আসছি, এশার নামাজ পড়ে আপনাদের জলসা আসছি, তো দেখছি কিছু নারী জাতি, ওখানে একজন, আরেকজন, হ্যাঁ, কেউ মানে বর্গা পড়েছেন, কেউ মানে সালোয়ার কামিজ পড়েছেন, মাথার চুল বার করে দেখি মেলা হ্যালো, ও বলছে হ্যালো, ওই ফাঁকা রাস্তা গো, ওই ফাঁকা রাস্তা। আমাদের ইউসুফ মোল্লা, আমার ওমরা হাজি সাহেব জামাইবাবুর বাড়ির ও পাশটা, আমার সারন্দা ভাই। এরা কারা রে? রাস্তায় কেউ নিয়ে এরা আলাদা আলাদা ভাবে দুজন একজন করে মেয়ে দাঁড়িয়ে, 10-12 জন। আরে বাপ রে বাপ, আমার এলাকায় কি অবস্থা, তা কারা শুনবে?